আবাস যোজনার তালিকায় প্রাসাদ সমান অট্টালিকা থাকা রেশন ডিলারের নাম। নাম রয়েছে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যার আত্মীয়দেরও, যাদের প্রত্যেকের রয়েছে পাকা বাড়ি। কিন্তু যার কাঁচা বাড়ি, প্রথমে তালিকায় নাম থাকার পরেও পরবর্তীতে কাটা হলো নাম। নেপথ্যে 10,000 টাকা কাটমানি না দিতে পারায় বাদ গেল নাম বলে অভিযোগ এক উপভোক্তার। অভিযোগের তীর তৃণমূল পঞ্চায়েত সদস্যার দিকে। তালিকার এই ভ্রান্তি বিডিওর নজরে আসতেই শুরু হলো নাম বাদ দেওয়ার প্রক্রিয়া। দুর্নীতি এবং স্বজন পোষণ নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির। নাম ছিল অনেকের, কিন্তু তাদের নাম কাটা হয়েছে, দাবি তৃণমূল প্রধানের স্বামীর। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিয়র 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাকুল গ্রাম। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আবাস প্লাসের সার্ভে শুরু হওয়ার পর বিভিন্ন পঞ্চায়েতে প্রাথমিক আবাস যোজনার নামের তালিকা এসেছে। বহু এলাকায় ক্ষোভ বিক্ষোভ ছড়িয়েছে। এবার এই সোনাকুল গ্রামে আবাস যোজনার তালিকায় দেখা গেল ব্যাপক ভুলভ্রান্তি। ওই এলাকার বাসিন্দা জ্যোৎস্নারা খাতুন, স্বামী কাজী নজরুল ইসলাম ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। বাড়ির ওপরে টালির চাল, মাটির দেওয়াল, ভগ্নপ্রায় দশা ঘরের। অর্থাভাবে পাকা বাড়ি করতে পারেননি। নাম ছিল আবাস যোজনার তালিকায়। আবাস প্লাসের সার্ভের সময় প্রতিনিধিরা এসেছিলেন তার বাড়িতে, কিন্তু তারপরে হঠাৎ তালিকা থেকে বাদ চলে গেল তার নাম। এই উপভোক্তার অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য তার কাছে 10,000 টাকা কাটমানি চেয়েছিল, তিনি দিতে পারেননি বলে নাম বাদ গেছে। অথচ এলাকার রেশন ডিলার থেকে শুরু করে তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্যার আত্মীয়দের যাদের পাকা বাড়ি রয়েছে, তাদের নাম রয়েছে তালিকায়। পঞ্চায়েত সদস্যা লুৎফুন নেসার দেওর এলাকার রেশন ডিলার রফিকুল ইসলামের নাম রয়েছে ওই তালিকায়, যার অট্টালিকার মতন বাড়ি রয়েছে। যদিও সংবাদ মাধ্যমের সামনে রফিকুলের দাবি, 2018 সালের তালিকায় তার নাম ছিল, তখন তিনি রেশন ডিলার ছিলেন না। এখন কিভাবে নাম রয়েছে সেটা তিনি জানেন না। এদিকে হরিশ্চন্দ্রপুর মালিয়র 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলি খাতুনের স্বামী ফিরোজ হোসেন মেনে নিয়েছেন এরকম অনেকেরই নাম ছিল। তার সাফাই, প্রত্যেকের নাম কাটা হয়েছে। ব্লক প্রশাসন সূত্রের খবর, আপাতত প্রাথমিক তালিকা গেছে, সেক্ষেত্রে যাদের অভিযোগ আসবে সেইভাবে নাম বাদ যাবে সুপার চেকিং এর পর। বিজেপির অভিযোগ, সমস্তটাই দুর্নীতি হচ্ছে, যেটা এর আগেও তৃণমূল করেছিল। বিডিও তাপস কুমার পাল জানিয়েছেন, অনেকে সার্ভের সময় মিসগাইড করতে পারে, তাই প্রাথমিক তালিকার পর অভিযোগের ভিত্তিতে সুপার চেকিং করে চূড়ান্ত তালিকা হবে। এরকম যাদের নাম থাকবে, নাম বাদ যাবে।
ছিল।
তালিকায় নাম ছিল?
ছিল।
তো বাদ পড়ে গেল?
হ্যাঁ, কেটে দিয়েছে।
মানে কি করে বুঝলেন যে কেটে গেছে?
ও লিস্টে নাম আসেনি।
লিস্টে নাম নেই আপনার?
না, ছিল, এখন নাম কেটে দিয়েছে, কিছু বলেনি।
এমনি নাম বাদ দিয়ে দিয়েছে?
বাদ দিয়ে।
সার্ভে করতে এসেছিল?
সার্ভে করতে এসেছিল, ছবিও করে লেগেছিল। ছবি করার পরে এখন আর নাম আর আসেনি।
দেখেনি? আপনাদের তো কাঁচা বাড়ি।
দেখেছে।
কি বললো তারা তখন?
কিছু বলেনি, নাম কেটে গেছে, ফের নাম ওর পাঠিয়ে দিয়েছে, অনেকটা কেটে দিয়েছে। সব বড় বড় শহরের নাম আসছে, ভালো ভালো ঘরের নাম আসছে, আর আগে চাষির ঘরের নাম আসে না। রেশন ডিলারের নাম আসছে, রেশন ডিলারের আত্মীয় সবারই নাম আসছে, আমাদের নাম আসবে না, আমাদের খেটে খাইছে।
কি করে আপনার স্বামী?
কেরালা যায়।
যে রেশন ডিলারের নাম এসছে, যে আপনার বাড়ির পাশেই নাকি?
হ্যাঁ, একটু আগা দিকে বাড়ি আছে।
মানে পঞ্চায়েত সদস্যদের আত্মীয়দের?
হ্যাঁ, আছে, শুধু নাম নাই বলে কি আমরা বঞ্চিত থাকবো?
হরিশ্চন্দ্রপুর 2-এ মালিয়ার গ্রাম পঞ্চায়েত, ওখানে দেখা যাচ্ছে যে সাধারণ গরিব মানুষ, যাদের সত্যিকারের মাথায় ছাদ নেই, তাদের ছাদের দরকার। সেখানে রেশন ডিলারের মতো পুঁজিপতিরা, তাদের দেখা যাচ্ছে যে আবাস যোজনায় নাম তাদের আছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার বলেছি যে চোর সরকারকে, এই ধান্দাবাজ, দালাল এবং সিন্ডিকেট রাজ, যেখানে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জায়গায় পঞ্চায়েতে লুট করে সব ক্রিমিনালদেরকে বসিয়ে রেখেছে এবং তাদের আন্ডারে আমরা কি আশা করতে পারি যে একটা সাধারণ খেটে খাওয়া মানুষ, যার বাড়ির মাথায় ছাদ নেই, তাদের মাথায় ছাদ হবে? আর সেইখানে গিয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান, মেম্বার, রেশন ডিলার সহ বিভিন্ন ভাই ভাতিজাদের দেখা যাচ্ছে যে যাদের চারটে করে গাড়ি, তিনতলা বাড়ি, বাড়িতে চারটে করে এসি লাগানো আছে, তাদের সেইখানে দেখা যাচ্ছে যে তারা আবাস যোজনার নাম তাদের আসছে। আর গরিব মানুষরা যেহেতু টাকা দিতে পারছে না তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার প্রধানদের, সেজন্য তাদেরকে সেই তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
বলছি, ফাইনাল তালিকা আবাস যোজনার যেটা ফাইনাল তালিকা হয়েছে সার্ভে করার পর, সেখানে দেখা যাচ্ছে যে রেশন ডিলারদের নাম আছে, কি বলবেন? বলছি কিছু
শুধু ওনার নয়, কিছু কিছু মেম্বারদের পরিবারেরও নাম ছিল, মেম্বারেরও নাম ছিল, সেগুলোকেও কাটার জন্য আমি তালিকা দিয়ে দিয়েছি আলাদাভাবে, সেগুলো যেন না থাকে। না, আমার দলের মেম্বার নেই। না, কোনো পার্টির মেম্বার নয়। মেম্বার অ্যাকচুয়ালি বলতে আপনার কয়েকজন জোটেরও ছিল, আমাদেরও ছিল, কিন্তু মেম্বারের নাম অ্যাকচুয়ালি ছিল না। ছিল আপনার মেম্বারদের ভাইদের বা আত্মীয় স্বজনের, সেগুলোকে আমি কাটিয়ে দিয়েছি। শুধু ওটাও নয়, যাদের আর্থিক অবস্থা সচ্ছল আছে বা পাকা বাড়ি আছে, সাত পিটা বাড়ি আছে, তাদেরও নাম আমি কাটিয়ে দিয়েছি দেখে দেখে, ধরে ধরে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে